আল্লাহ তাআলা বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাগুলো জান্নাতি হবে, এই জান্নাতি মানুষগুলো দুনিয়ায় একে অপরের একজন বন্ধু ছিল, একজন বন্ধু আর একজন বন্ধুকে সেদিন জিজ্ঞাসাবাদ করবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা জিজ্ঞাসাবাদ করবে আনিল মুজরিমিন, যারা জাহান্নামী, যারা অপরাধী, যারা গুনাহগার, এদের সম্পর্কে এদেরকে জিজ্ঞাসাবাদ করবে। বলবে মা সালাকাকুম ফি সাকর, দুনিয়ার জমিনে আমি আর তুমি একই দোকানে বসে চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, আড্ডা দিয়েছি, গল্প গুজব করেছি। আজকে আমি জান্নাতি আর তুমি জাহান্নামী, এর কারণ কি আমাকে একটু খুলে বলো, খুলে বলো। আমি জান্নাতি হলাম আর তুমি জাহান্নামী হলে, আমি জান্নাতি হলাম আর তুমি জাহান্নামী হলে, এর কারণগুলো কি আমাকে কি একটু বলবা আমার বন্ধু? আমাকে একটু খুলে বলো, খুলে বলো। তখন জাহান্নামী ব্যক্তি তার জাহান্নামে যাওয়ার কারণগুলো বলতে থাকবে তার জান্নাতি বন্ধুর কাছে, হে আমার জান্নাতি বন্ধু, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে যখন তুমি আর আমি চায়ের দোকানে চা খেতাম, যখন তুমি আর আমি যখন মাঠে ঘাটে বসে গল্প করতাম, যখন ক্ষেত খামারে বসে গল্প করতাম, যখন আমরা আড্ডা দিতাম, যখন আজান দিত, যখন তুমি মসজিদে নামাজের জন্য চলে যাইতা, আমাকে যখন মসজিদে নামাজের জন্য যেতে বলতা, আমি তখন মসজিদে নামাজ পড়তে যেতাম না। কলু, সে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমি মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? কি ছিলাম না? দুনিয়ার জমিনে আমি মুসল্লি ছিলাম না। হে চৌসাগার যুবক ভাইয়েরা, এখনো যারা এই দোকানে বসে আড্ডা দিতে সরে বাজান, আমার কলিজার যুবক ভাই, হে বৃদ্ধ বাবারা, তোমাদেরকে আমি মায়ার নজর দিয়ে ডাকি, আসো কোরআনের মাহফিলে বসো, আলেমদের জবান থেকে কথাগুলো শ্রবণ করো রে বাবা। বাবা আল্লাহ তাআলা বলছেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী ব্যক্তি বলবে আমি দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। এখন আমাদের বুঝতে হবে মুসল্লি কাকে বলে, কাকে বলে। আমাদের সমাজের ভিতরে অনেক ধরনের মুসল্লি আছে। উদাহরণ দিলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। আমাদের সমাজের ভিতরে, আমাদের মহল্লার ভিতরে, আমাদের গ্রামের ভিতরে দেখবেন অনেক মুসল্লি আছে যারা শুধু জুমার নামাজ পড়ে, শুক্রবারে সবার আগে আগে আসে না নাই, না নাই। এদেরকে আমি বলি আমার ভাষায়, এদের নাম হচ্ছে সাপ্তাহিক মুসল্লি। বলেন কি মুসল্লি? মুসল্লি সাপ্তাহিক মুসল্লি, যারা শুধু জুমার সালাত আদায় করার জন্য মসজিদে আসে। শুধু শুক্রবারে দেখবেন আসে না নাই? আসে না নাই? শুধু শুক্রবারে দেখবেন নামাজে আসে। এদেরকে আমি বলি সাপ্তাহিক মুসল্লি, যারা শুধু জুমার সালাত, জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসে, এদেরকে আমি বলি সাপ্তাহিক মুসল্লি। আবার আমাদের সমাজের ভিতরে দেখবেন অনেক মানুষ আছে যারা মাতব্বর সাহেব, সমাজের গণ্যমান্য ব্যক্তি, তারা দেখবেন নিজের এলাকা থেকে অন্য এলাকায়, অন্য থানায়, অন্য গ্রামে, অন্য মহল্লায় দেখবেন দরবার বৈঠক করার জন্য যায়। এমনি কিন্তু সে নামাজ পড়ে না। দেখবেন যখন দরবার বৈঠক করার জন্য যায়, দেখবেন যখন নামাজের সময় হয়, অন্য তার যারা লোকজন আছে, তাদের সাথে সঙ্গী যারা আছে, এদের লজ্জায় পড়ে সে যখন নামাজের সময় হয় সেই ওক্তের নামাজ পড়ার জন্য মসজিদে চলে যায়। আছে না নাই? আছে না নাই? দেখবেন এদেরকে আমার ভাষায় আমি বলি, এরা হচ্ছে সামাজিক মুসল্লি। কি মুসল্লি বলেন? এই সামাজিক মুসল্লিরা সমাজকে রক্ষা করার জন্য যদি আমি তখন নামাজ না পড়ি, আমি সমাজের মাতব্বর সাহেব, মানুষ আমাকে খারাপ বলবে, আমরা নামাজ পড়লাম, উনি কেমন মাতব্বর, নামাজ পড়লো না, মানুষ খারাপ বলবে, খারাপ বলবে। এই জন্য সে তখন তার ওই সমাজকে রক্ষা করার জন্য যেই নামাজটা পড়ে, এই নামাজিকে আমার ভাষায় আমি বলি সে হচ্ছে সামাজিক নামাজি। বলেন কি নামাজি? কি নামাজি? সামাজিক নামাজি। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য সে নামাজ পড়লো না, মালিককে রাজি আর খুশি করার জন্য সে নামাজ আদায় করলো না, সে মানুষকে দেখানোর জন্য, সমাজকে প্রতিষ্ঠা করার জন্য, সমাজকে রক্ষা করার জন্য যেই নামাজ আদায় করলো, তার এই নামাজ কি মালিকের দরবারে কবুল হবে? আপনারাই বলেন, আপনারাই বলেন, এটা কি মালিককে খুশি করার জন্য হলো? এটা তো মালিককে খুশি করার জন্য হলো না আমার বাজানেরা, এটা সে মানুষকে খুশি করার জন্য, সে সমাজকে রক্ষা করার জন্য, সমাজকে ঠিক রাখার জন্য সে যেই নামাজটা পড়লো, ওই মাতুব্বর সাহেব, তাকে আমি বলি সে হচ্ছে একজন সামাজিক নামাজি। আমার বাজানেরা চৌসারের মুসলমান, আবার দেখবেন আমাদের সমাজের ভিতরে অনেক নামাজি আছে যারা শুধু শুধু লাইলাতুল বারাত, শবে কদর, আবার ঈদুল ফিতরের দিন দামি জায়নামাজ নিয়ে ইমাম সাহেবের সামনে আগে আগে বসে যায়। আমার এলাকায় আছে, আমি দেখেছি। আপনাদের সামনে কি মনে হয়, মিথ্যা কথা বলছি? আমার এলাকা আমার সম্পর্কে চাচা হয়, সে শুধু জুমার নামাজ আদায় করে না, গণ্যমান্য ব্যক্তি অনেক দূর দূরে গিয়ে দরবার বৈঠক করে, সে শুধু শুধু লাইলাতুল বারাত, শবে কদর এবং শবে বরাত, ঈদুল ফিতর, ঈদুল আজহার নামাজ আদায় করে। এই লোককে কি নামাজি বলবেন? আপনারাই বলেন, তাকে কি নামাজি বলবেন, কি নামাজি নাম দিবেন? তার এই নামাজ দ্বারা কি সে জান্নাতে যেতে পারবে? বলেন, সে কি জান্নাতে যেতে পারবে? তার এই নামাজ মালিককে খুশি করার জন্য না, এটাও মানুষকে দেখানোর জন্য, মালিককে খুশি করার জন্য না। আবার দেখবেন অনেক নামাজি আছে, সে ওক্তের নামাজ মাঝে মাঝে পড়ে, আছে না নাই?
আছে না নাই?
ওক্তের নামাজ মাঝে মাঝে পড়ে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না।
নামাজ পড়ে না।
কিন্তু কোরআনের ভাষায়, কোরআনুল কারীমের ভাষায়, কোরআনে হাকিমের ভাষায় আল্লাহ তাআলা বলছেন যে যারা জাহান্নামী হবে তার প্রধান এক নাম্বার কারণ সে বর্ণনা করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়ার জমিনে কি ছিলাম না?
কি ছিলাম না?
মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে?
কাকে বলে?
আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা সকলেই ওয়াজ জানেন, অনেক আলেমদের জবান থেকে শুনেছেন, কলিজার টুকরা নবী আমার যখন তিনি মিরাজে গিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে 50 ওয়াক্ত নামাজ আমাদের জন্য দিয়েছিলেন। কয় ওয়াক্ত?
কয়েক তো
50 ওয়াক্ত নামাজ। ওই মিরাজের রাত্রে বিশ্ব নবীর সাথে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হয়ে গেল। পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, হে নবী কুল শিরোমণি, দো জাহানের সর্দার বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র দুই ওয়াক্ত নামাজ দিয়েছে। কয় ওয়াক্ত বলেন? দুই ওয়াক্ত নামাজ। এই দুই ওয়াক্ত নামাজ তারা আদায় করে না, আর আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। মালিকের কাছে গিয়ে আপনি কমিয়ে নিয়ে আসেন। তো আমি সংক্ষেপে বলছি, বিশ্ব নবী একবার না দুইবার না, নয়বার গিয়ে যখন তিনি 5 ওয়াক্তর ভিতরে নিয়ে আসলেন, এরপরে মুসা নবী বললেন যে বিশ্বনবী আপনি আবার যান, 5 ওয়াক্ত আপনার উম্মতেরা ঠিক মতো আদায় করবে না।
বললেন বিশ্বনবী আবার যান, আদায় করবে না।
বিশ্বনবী মায়ের নবী বললেন, আমার তো মালিকের দরবারে আল্লাহ তাআলার কাছে গেতে লজ্জা লাগে, শরম লাগে, কিভাবে যাব, পাঁচ ওয়াক্ত কম করব।
আমার তো মালিকের দরবারে আল্লাহ তাআলার কাছে গেতে লজ্জা লাগে, শরম লাগে, কিভাবে যাব করব।
মালিকের কাছে যখন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চলে গেলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন দয়ার সাগর আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার বন্ধু মুহাম্মদ, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি আর কমাইতে পারি না, কমাবো না, কিন্তু আমি ওয়াদা দিলাম আপনার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দার আমলনামায় প্রতিদিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় দান করে দিব।
মালিক যখন বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি চলে গেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ আমি আর পারি না, করবে। আমি আমলনামায় প্রতিদিন 50 নামাজের
বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে কত ওয়াক্তের সওয়াব দান করেন?
তাহলে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করি, আল্লাহ তাআলা আমাদের সব দান করেন।
কত ওয়াক্তের বলেন?
বলেন
50 ওয়াক্ত নামাজের সওয়াব আমাদের আমলনামায় জমা হয়। বাজান বাজান। তাহলে ওই যে দুই বন্ধু, একজন দুনিয়ার জমিনে, তারা দুই বন্ধু, একজন জান্নাতি হল আর একজন জাহান্নামী হয়ে গেল। এখন ওই জান্নাতি বন্ধু জাহান্নামী বন্ধুকে কোরআনের ভাষায় জিজ্ঞাসা করছে, এরপরে তোমার জাহান্নামী আসার কারণ কি, আমাকে একটু খুলে বলো, এখন জাহান্নামী ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, হে আমার জান্নাতি বন্ধু, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ দান করেছিলেন।
কারণ কি খুলে বলো।
আমার বাসার পাশে, আমার মহল্লার ভিতরে, আমার গ্রামের ভিতরে, আমার থানার ভিতরে, আমার জেলার ভিতরে কত অসহায়, হত দরিদ্র, কত ইয়াতিম এবং মিসকিন ছিল, এদের দেখাশোনা আমি করতাম না।
দরিদ্র কত ইয়াতিম এবং মিসকিন ছিল,
আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্পদ দান করেছিল।
দান করেছিল।
ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, যারা আমার এলাকায়, আমার মহল্লায়, আমার গ্রামে যারা অসহায়, হত দরিদ্র, যারা ফকির, যারা গরিব, যারা ইয়াতিম, যারা মিসকিন, এদের দেখাশোনা করতাম না।
মিসকিন যারা এলাকায়, আমার গ্রামে অসহায়, দরিদ্র, যারা ফকির, যারা গরিব, যারা এতিম, যারা মিসকিন, দেখাশোনা করতাম না।
কি করতাম না?
কি করতাম না?
এদের খোঁজ খবর নিতাম না, এদের দেখাশোনা করতাম না।
খোঁজ খবর নিতাম না, এদের দেখাশোনা করতাম না।
এই যে সামনে আমাদের শীতের দিন আসতেছে, আসতেছে না?
সামনে আমাদের আসতেছে না মাঘের শীত, আমরা অনেকেই আছে ইউরোপে থাকে, আমেরিকা, লন্ডন, ভালো ভালো দেশে, ইতালি, সুইজারল্যান্ড, আছে না নাই?
মাঘের শীত। আমরা অনেকেই আছি যাদের ছেলে সন্তান ইউরোপে থাকে, আমেরিকা, লন্ডন, এরপরে ভালো ভালো দেশে, ইতালি, সুইজারল্যান্ড, কানাডা, আছে না নাই? পৃথিবীর বিভিন্ন দেশে, নানান দেশে। এখন তো আমাদের দেশের অনেক ছেলেরা তারা ইতালি চলে যাচ্ছে, গিয়ে অনেক টাকা পয়সা ইনকাম করছে।
অনেক ছেলেরা ইতালি চলে যাচ্ছে, গিয়ে অনেক টাকা পয়সা ইনকাম করছে।
তো আমরা অনেকেই ছেলে সন্তানরা বাহির থেকে দামি দামি কম্বল পাঠায়, সেই কম্বল গায়ে দিয়ে রাত্রেবেলা ঘুমাই।
আমরা অনেকেই ছেলে সন্তানরা বাহির থেকে দামি দামি কম্বল পাঠায়, কম্বল গায়ে বেলা ঘুমায়।
আর এই যে বাংলাদেশের ভিতরে বড় বড় কওমি মাদ্রাসাগুলো, যেখানে আমরা ছোটবেলায়, আমি একজন ইয়েতিম, বাবা নাই, ছোটবেলায় মাদ্রাসায় পড়ালেখা করেছি, গিয়ে দেখবেন আল্লামা আব্দুল গফফার সাহেব হুজুরের মাদ্রাসা গিয়ে দেখবেন, আল্লামা ইসমাতুল্লাহ কাসিমি হুজুরের মাদ্রাসা গিয়ে দেখবেন, বড় বড় মাদ্রাসায় আমরা পড়ালেখা করেছি, শিবচর বাদশা মিয়ার মাদ্রাসা গিয়ে দেখবেন যে কত ইয়েতিম, কত মিসকিন ছাত্ররা যারা একটা পাতলা কম্বল গায়ে দিয়ে শীতের দিনে ঘুমায়।
আর এই যে বাংলাদেশের ভিতরে বড় বড় মাদ্রাসাগুলো, আমি একজন ইয়েতিম, দেখবেন মাদ্রাসা গিয়ে দেখবেন, গিয়ে দেখবেন, বড় বড় মাদ্রাসা পড়ালেখা করেছি, শিবচর বাচ্চা মিয়ার মাদ্রাসা গিয়ে দেখবেন কত ইয়েতিম, কত মিসকিন ছাত্ররা তারা একটা পাতলা কম্বল গায়ে দিয়ে আছে না নাই বলেন?
আছে না নাই বলেন? মিথ্যা কথা বললাম?
কথা বললাম, মিথ্যা বলে নেই রে বাজান।
মিথ্যা বলে নেই রে বাজান। গিয়ে দেখবেন কত কষ্ট করে ঘুমায়।
করে ঘুমায়।
তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের যাদেরকে সম্পদ দান করেছে, নিজেই যদি ভোগ করেন, নিজের সন্তানদেরকেই যদি এগুলো ভোগ করান, নিজের আত্মীয় স্বজনদেরকেই যদি ভোগ করান, আপনাদের আত্মীয় স্বজনদের ভিতরে অনেকেই যারা ইয়েতিম আছে, মিসকিন আছে, অসহায় আছে, হত দরিদ্র আছে, তাদের আপনারা যদি দেখাশোনা না করেন, তাহলে ওই জাহান্নামী ব্যক্তি কি বলল যে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমার জাহান্নামে আসার দ্বিতীয় কারণ হচ্ছে আমি ইয়েতিম, মিসকিন, অসহায়, হত দরিদ্র তাদের দেখাশোনা করতাম না, তাদের খোঁজ খবর নিতাম না।
দান করেছে, ভোগ করে, নিজের সন্তানদেরকে যদি এগুলো ভোগ করান, আত্মীয় স্বজনদেরকে যদি ভোগ করান, আপনাদের আত্মীয় স্বজনদের ভিতরে অনেকে এতিম আছে, দরিদ্র আছে, তাদের আপনারা যদি দেখাশোনা না করেন তাহলে ওই জাহান্নামী ব্যক্তি কি বলল যে ওয়ালাম মিসকিন, আমার জাহান্নামে আসার দ্বিতীয় কারণ হচ্ছে আমি এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র, তাদের দেখাশোনা করতাম না, তাদের খোঁজ খবর নিতাম না।
এরপরে জান্নাতি ব্যক্তি ডাক দিয়ে বলবে, হে আমার জাহান্নামী বন্ধু, তোমার জাহান্নামে আসার তৃতীয় কারণ আমার কাছে বর্ণনা করো। এখন জাহান্নামী ব্যক্তি ডাক দিয়ে বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। হে আমার বন্ধু, দুনিয়ার জমিনে চায়ের দোকানে বসে, মাঠে ঘাটে বসে আমরা একে অপরের গীবত করতাম, শিকায়ত করতাম, আমরা একে অপরের গীবত করতাম, আমরা গীবতের ভিতরে আলোচনায় নিমগ্ন থাকতাম, মগ্ন থাকতাম, আমরা একে অপরের গীবত করতাম, শিকায়ত করতাম, পরনিন্দা করতাম, দোষ চর্চা করতাম।
বসে বসে আমরা একে অপরের গীবত করতাম, শিকায়ত করতাম, আমরা একে অপরের করতাম, আমরা গীবতের আলোচনায় নিমগ্ন থাকতাম, মগ্ন থাকতাম, আমরা একে অপরের গীবত করতাম, শিকায়ত করতাম, পরনিন্দা করতাম, দোষ চর্চা করতাম।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে
পরনিন্দা, একে অপরের বদনাম, দোষ চর্চা, গীবত, শিকায়েত, এগুলো কি করা যাবে বলেন?
পরনিন্দা, বদনাম, দোষ চর্চা, গীবত, শিকায়েত করা যাবে বলেন?
করা যাবে?
করা যাবে?
তাহলে আপনি জাহান্নামের বাসিন্দা হয়ে যাবেন কিয়ামতের কঠিন ময়দানে।
তাহলে জাহান্নামের বাসিন্দা হয়ে যাবেন কিয়ামতের কঠিন ময়দানে।
এরপরে জান্নাতি বন্ধু জাহান্নামী ব্যক্তিকে, জাহান্নামী বন্ধুকে ডাক দিয়ে বলতেছে, তোমার চতুর্থ কারণ বলো জাহান্নামে আসার।
এরপরে জান্নাতি জাহান্নামী জাহান্নামী বন্ধুকে ডাক দিয়ে বলতেছে, তোমার জাহান্নামে আসা।
এখন জাহান্নামী ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
জাহান্নামী ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ওয়াকুন্না নুকাযযিবু
হে আমার জান্নাতি বন্ধু, দুনিয়ার জমিনে মসজিদের ইমাম সাহেবরা প্রতি জুমায় সুন্দর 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 বয়ান করে আমাদেরকে শোনাইতো কোরআন হাদিস থেকে।
হে আমার জান্নাতি বন্ধু, দুনিয়ার জমিনে মসজিদের ইমাম সাহেবরা প্রতি জুমায় সুন্দর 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 বয়ান করে আমাদেরকে কোরআন হাদিস থেকে।
আলেমরা বিভিন্ন মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসে আমাদেরকে বয়ান করে করে শোনাতো, কিন্তু আমরা তারা কিয়ামত দিবসের কথা আলোচনা করত, কিয়ামতের কথা আলোচনা করত, কিন্তু আমরা ওই আলেমদের কথা বিশ্বাস করতাম না।
শোনাতো, কিন্তু আমরা তারা কিয়ামত দিবসের কথা আলোচনা করতো, কিয়ামতের কথা আলোচনা করতো, কিন্তু আমরা ওই আলেমদের কথা বিশ্বাস না।
কি করতাম না?
কি করতাম না?
আলেমদের কথা আমরা হেসে খেলে উড়িয়ে দিতাম, আমরা আলেমদের কথা বিশ্বাস করতাম না।
আলেমদের কথা আমরা হেসে খেলে উড়িয়ে দিতাম।
ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম।
ইয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবস অস্বীকার করতাম।
বলেন কি করতাম?
বলেন কি করতাম?
কিয়ামত দিবসকে আমরা বিশ্বাস করতাম না।
কিয়ামত দিবস আমরা বিশ্বাস করতাম না।
আমাদের এলাকায় এক মুরব্বী সে মারা গিয়েছে।
আমাদের এলাকায় মারা গিয়েছে, আমার এলাকায়
আমার এলাকায় তো সেই মুরব্বী অনেক আগে ছোটবেলায় আমি তখন মাদ্রাসায় হিফজুল কোরআনের হেফজ পড়ছি, সে আমার সাথে তর্ক করেছিল।
মুরব্বী অনেক আগে ছোটবেলায় যখন মাদ্রাসায় হেফজ পড়ছি, সে আমার সাথে তর্ক করেছিল, সে মাজার পূজারী ছিল।
সে মাজার পূজারী ছিল। কি ছিল?
কি ছিল?
মাজার পূজারী। সে আমাকে বলতো, আমার সম্পর্কে সেও চাচা হয়, বাড়ির পাশে বাড়ি।
মাজার পূজারী। সে আমাকে বলতো, আমার সম্পর্কে সেও চাচা হয়, বাড়ির পাশে বাড়ি।
অনেক আগে ছোটবেলায় যখন কোরআনুল কারীম হিফজ করছি, তখন আমাকে বলেছিল যে মানুষ যখন মারা যায়, তোমরা যখন আলেমরা বয়ান করো, তোমাদের উস্তাদরা হুজুররা যখন বয়ান করে যে মারা যাওয়ার পরে আমাদের জান্নাতে যাব, এরপরে আমরা জাহান্নামের বাসিন্দা হব, কবরে আমাদের প্রশ্নের সওয়াল জবাবের উত্তর দিতে হবে, এগুলো সব বানোয়াট মিথ্যা কথা বলেন নাউজুবিল্লাহ।
অনেক আগে ছোটবেলায় যখন কোরআন হেফজ করছি তখন আমাকে বলেছিল যে মানুষ যখন মারা যায়, আলেমরা বয়ান করো, তোমাদের বয়ান করে যে মারা যাওয়ার পরে আমাদের জান্নাতে যাব, বাসিন্দা হব, কবরে আমাদের সওয়াল জবাবের উত্তর দিতে হবে, এগুলো সব বানোয়াট মিথ্যা কথা বলেন, নাউজুবিল্লাহ।
তার সাথে সেই ছোটবেলায় যখন নাবালক ছিলাম ঝগড়া করেছি, তখন বুঝতাম না, তারপরেও ঝগড়া করেছি যে আপনি এগুলো কি বলেন, আপনার এই কথার ধারা আপনার যতটুকু ইমান ছিল ততটুকু ইমান এখন সাথে সাথে চলে গেল, আপনি বেঈমান হয়ে গেলেন।
তার সাথে সেই ছোটবেলায় যখন ঝগড়া করেছি বুঝতাম না, তারপরে ঝগড়া করেছি যে আপনি এগুলো কি বলেন, কথার দ্বারা আপনার ইমান ছিল, সাথে সাথে চলে গেল, হয়ে গেলেন।
আপন কথা বললেন যে কবর হাসর নাসর এগুলো মিথ্যা।
কথা বললেন কবর হাসর নাসর এগুলো মিথ্যা।
আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বনবীর উম্মত বানিয়েছে।
আল্লাহ তাআলা বানিয়েছে, যেই নবীর উম্মত হওয়ার জন্য পর্যন্ত মালিকের কাছে কান্নাকাটি করেছে, বলেন করে নাই?
যেই নবীর উম্মত হওয়ার জন্য কত নবীরা পর্যন্ত মালিকের কাছে কান্নাকাটি করেছে, বলেন করে নাই? আল্লাহ তাআলা ঈসা নবীর দোয়া কবুল করেছে না?
আল্লাহ তাআলা কবুল করেছে না?
ঈসা নবী আবার দুনিয়ার জমিনে আসবেন, তিনি দাজ্জালকে হত্যা করবেন, তিনি ফেরেশতাদের কাঁধে ভর করে তিনি দুনিয়ার জমিনে আসবেন।
জমিন আসবেন, দাজ্জালকে হত্যা করবেন, তিনি ফেরেশতাদের কাঁধে ভর করে জমিনে আসবেন।
এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, হক্কালে আলেমদের বিশ্বাস।
এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, হক্কানি আলেমদের বিশ্বাস।
তিনি আসবেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন, তিনি আমাদের বিশ্বনবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনে আসবেন, বলেন সুবহানাল্লাহ।
তিনি আসবেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন, তিনি আমাদের উম্মত হয়ে দুনিয়ার জমিনে আসবেন, বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা কেমন নবীর উম্মত?
তাহলে আমরা কেমন নবীর উম্মত?
যেই নবীর উম্মত হওয়ার জন্য কত নবীরা পর্যন্ত মালিকের কাছে দোয়া করেছে।
যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত মালিকের কাছে দোয়া করেছে।
তাহলে এখন আমরা যারা প্রথমে যেই আয়াতটা পড়লাম যে আমরা যারা সাপ্তাহিক মুসল্লি, এখন আপনারাই বলেন এই সাপ্তাহিক মুসল্লি কি সে জান্নাতে যেতে পারবে তার এই নামাজ দ্বারা?
তাহলে এখন আমরা যারা প্রথমে যেই আয়াতটা পড়লাম যে আমরা যারা সাপ্তাহিক মুসল্লি, এখন আপনারাই বলেন এই সাপ্তাহিক মুসল্লি কি সে জান্নাতে যেতে পারবে তার এই নামাজ দ্বারা, জুমার নামাজ দ্বারা
শুধু জুমার নামাজ দ্বারা জান্নাতে হতে পারবে না আমার বাজানেরা। মুকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা। যারা আজ দিয়ে বলেন আমাদের বিশ্বনবী আমাদের জন্য কয়েক ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে এনে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ। আমার বাজানেরা, আমার যুবক ভাইয়েরা, যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করতে পারো গো, আল্লাহ তাআলা আমাদের সকলকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। এই যে চতুর্থ কারণ, আলেমদের কথা যারা বিশ্বাস করে না, যারা এই কথাগুলো কানে নেয় না, যারা এত বারবার বারংবার প্রত্যেকটা আলেমরা বয়ান করার পরে, মসজিদের ইমাম সাহেবরা মসজিদের ভিতরে জুমার বয়ানে বয়ান করার পরেও যারা এগুলো কানের ভিতরে নেয় না, এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজি হয় না, মালিকের দরবারে সিজদা অবনত হয় না, এই মানুষগুলো জাহান্নামের বাসিন্দা হবে।
এই যে চতুর্থ কারণ, আলেমদের কথা যারা বিশ্বাস করে না, যারা কানে নেয় না, বারংবার প্রত্যেকটা আলেমরা বয়ান করার পরে মসজিদের ভিতরে জুমার বয়ানে বয়ান করার পরেও যারা এগুলো কানের ভিতরে নেয় না, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজি হয় না, মালিকের দরবারে অবনত হয় না, এই মানুষগুলো জাহান্নামের বাসিন্দা হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাত্তা আতানাল ইয়াকিন, জাহান্নামী ব্যক্তি এখন বলবে, এই কাজগুলো করতে করতে করতে, এই চিন্তা করতে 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 শেষ পর্যন্ত মৃত্যু আমার নিকট এসে গেল। আপনারা কে বলেন, মৃত্যু কি সবার কাছে আসবে? আসবে? কেউ কি ছাড় পাবে বলেন? পাবে বলেন? ফেরাউন ছাড় পেয়েছে, নমরুদ ছাড় পেয়েছে, বাদশাহ জুলকারনাইন ছাড় পেয়েছে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর রাজত্ব করেছে, বাদশাহ জুলকারনাইন সারা পৃথিবীর রাজত্ব করেছে।
ছাড় পেয়েছে, ছাড় পেয়েছে, ছাড় পেয়েছে। সারা পৃথিবীর রাজত্ব করেছে, পৃথিবীর রাজত্ব করেছে।
চারজন ব্যক্তি সারা পৃথিবী তারা শাসন করেছে।
চারজন ব্যক্তি সারা পৃথিবী তারা শাসন বলেন কয়জন?
বলেন কয়জন? চারজন ব্যক্তি, দুইজন মুসলমান, দুইজন বেঈমান, দুইজন কাফের।
চারজন ব্যক্তি, মুসলমান, দুইজন কাফের।
আল্লাহ তাআলা সমান সমান করে দিয়েছেন।
আল্লাহ তাআলা সমান সমান করে দিয়েছেন।
এক নম্বরে পয়গম্বর সুলাইমান আলাইহিস, এক নম্বরে বাদশা যুলকারনাইন।
এক নম্বরে সুলাইমান আলাইহিস, এক নম্বরে বাদশা যুলকারনাইন।
সূরাতুল কাহফের ভিতরে তার ঘটনা আছে, আপনারা যারা তাফসীর পারেন তাফসীর পড়ে দেখবেন।
সূরাতুল কাহফের ভিতরে তার ঘটনা আছে, আপনারা যারা তাফসীর পারেন তাফসীর করে দেখবেন, তাফসীরের ভিতরে যুলকারনাইন একজন ন্যায় বিচারক বাদশা, যিনি সারা পৃথিবী করেছে।
তাফসীরের ভিতরে বাদশা যুলকারনাইন একজন ন্যায় বিচারক বাদশা, যিনি সারা পৃথিবী শাসন করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দামি একটা কিতাব দান করেছিলেন এবং পৃথিবীর ভিতরে দুই নম্বর কণ্ঠ দান করেছিলেন আমাদের বিশ্ব নবীর পরে, যার কণ্ঠ সুন্দর ছিল পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ভিতরে করেছিল
তার জাবুর তেলাওয়াত, তার জাবুর কিতাবের তেলাওয়াত শ্রবণ করে নদীর মাঝ পর্যন্ত তার তেলাওয়াত শুনতে বলেন সুবহানাল্লাহ।
শ্রবণ করে নদীর মাঝ পর্যন্ত
এই পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম কি?
সন্তানের নাম কি?
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, বলেন সুবহানাল্লাহ। এই হলো দুইজন মুসলমান আর দুইজন কাফের, একজন নমরুদ, দুই নম্বরে বখতে নাসর। বখতে নাসর এবং কে?
এবং কে?
নমরুদ। এই চারজন ব্যক্তি সারা পৃথিবী শাসন করেছে, তারপরেও কি তারা এই দুনিয়ায় থাকতে পেরেছে?
এই চারজন ব্যক্তি সারা পৃথিবী শাসন করেছে, তারপরেও তারা থাকতে পেরেছে?
বলেন, কেউ তো থাকতে পারে নাই।
বলেন, থাকতে পারে তাহলে বাজানেরা থাকতে পারবো না, আপনিও থাকতে পারবেন না।
তাহলে আমার বাজানেরা, আমিও থাকতে পারবো না, আপনিও থাকতে পারবেন না। নামাজ কয় ওয়াক্ত পড়া লাগবে?
নামাজ কয় ওয়াক্ত পড়া লাগবে?
মালিককে দুটো হাত উত্তোলন করে দেখান, কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবেন।
কারা কারা আদায় করবেন?
ও দয়ার মালিক, আমার এই বাজানদের হাতগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। এখন জাহান্নামী ব্যক্তি জান্নাতি বন্ধুকে বলবে, আজকে যদি তুমি আমার বন্ধু ছিলা দুনিয়ার জমিনে, আজকে যদি আমার জন্য তুমি সুপারিশ করো, আল্লাহ রব্বুল আলামিন তুমি জান্নাতি মানুষ হলেও তোমার সুপারিশ আমার জন্য কবুল করবেন না। ওই দিন সুপারিশকারীদের, যারা জান্নাতি, জান্নাতীদের সুপারিশকারীদের সুপারিশও কবুল করা হবে না। তাহলে চিন্তা করেন, যাদের ভিতরে এই গুণগুলো আছে, যারা সাপ্তাহিক মুসল্লি, যারা সামাজিক মুসল্লি, যারা ঈদ উল ফিতর ঈদ উল আজহার নামাজ যারা সলাত যারা আদায় করে, এরা কি তাদের এই নামাজ দ্বারা জান্নাতি হতে পারবে?
যারা ঈদুল ফিতর ঈদুল আযহার নামাজ যারা সালাত আদায় করে, এরা কি তাদের এই নামাজ দ্বারা জান্নাতি হতে পারবে?
যারা এতিমদের খোঁজ খবর নেয় না, এই মাদ্রাসাকে যারা দেখাশোনা করে না, মাদ্রাসার এতিম বাচ্চাদের যারা খোঁজ খবর নেয় না, মহল্লার এতিম বাচ্চাদের মিসকিনদের যারা খোঁজ খবর নেয় না, যারা শুধু নিজেদের সম্পদ নিজেরাই ভোগ করে, রমাজান মুবারক আসলে যারা জাকাতগুলো ঠিকমতো আদায় করে না, এই সম্পদগুলো যারা জাকাত দেয় না, যারা এগুলো করে বেড়ায়, যাদের ভিতরে এই গুণগুলো পাওয়া যাবে তারা কঠিন কিয়ামতের ময়দানে নিশ্চিত জাহান্নামী হবে।
যারা এতিমদের খোঁজ খবর নেয় না, মাদ্রাসাকে যারা দেখাশোনা করে না, মাদ্রাসার এতিম বাচ্চাদের যারা খোঁজ খবর নেয় না, মহল্লার এতিম বাচ্চাদের মিসকিনদের যারা খোঁজ খবর নেয় না, যারা শুধু নিজেদের সম্পদ নিজেরাই ভোগ করে, রমজানুল মুবারক আসলে তারা যাকাতগুলো ঠিকমতো আদায় করে না, এই সম্পদগুলো যারা যাকাত দেয় না, এগুলো করে বেড়ায়, তাদের ভিতরে এগুলো পাওয়া যাবে, তারা কঠিন কিয়ামতের ময়দানে নিশ্চিত জাহান্নামী হবে।
আপনারা কি বিশ্বাস করেন নাকি করেন না?
আপনারা কি বিশ্বাস করেন নাকি করেন না?
এই কোরআনুল কারিমের এই গুণগুলো যাদের ভিতরে আছে তারা নিশ্চিত জাহান্নামের বাসিন্দা হবে।
এই কোরআনুল কারীমের এই গুণগুলো যাদের ভিতরে আছে তারা নিশ্চিত জাহান্নামের বাসিন্দা হবে।
এক নম্বরে যারা পাঁচ ওয়াক্ত নামাজি না, দুই নম্বরে যারা এতিমদের দেখাশোনা করে না, তিন নম্বরে যারা গীবত শিকায়ত করে, চার নম্বরে যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে, তারা কখনোই জান্নাতি হতে পারবে না।
এক নম্বরে যারা পাঁচ ওয়াক্ত নামাজি না, দুই নম্বরে যারা এতিমদের দেখাশোনা করে না, তিন নম্বরে যারা গীবত শিকায়ত করে, চার নম্বরে যারা কিয়ামত দিবস অস্বীকার করে, কখনোই জান্নাতি হতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায়।